Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে বোধহয় তোমাদের সাথে আমি এরকম একটা লং ভিডিও শেয়ার করতে চলেছি। আর ভয়েস ওভার দিয়ে মাঝখানে অনেক দিনই আমি ভয়েস ওভার দিয়ে কোনো ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি। শর্টস ভিডিও তোমাদের সাথে রেগুলারলি আমি চেষ্টা করেছি শেয়ার করার। আসলে লাইফ না এখন মানে অনেকটা ব্যস্ত হয়ে গেছি বিভিন্ন রকম কারণে। তো আস্তে আস্তে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, বাট তোমাদের সাথে কানেকশানে থাকতে আমার খুব ভালো লাগে। তাই ছোটো ছোটো শর্টস আপলোড করেও ভাবছি তোমাদের যদি মনে থাকে আমাকে, তোমাদের আমারও তোমাদেরকে খুব মিস করি। তো সেই জন্য ভাবলাম একটা ছোট্ট ভিডিও করি। মায়ের সাথে বেরোলাম অনেকটা দিন পরে, প্রায় পনেরো কুড়ি দিন পর মা বাড়ি থেকে বেরোলো। এটা ছিল রাখি পূর্ণিমার ঠিক আগের দিনের ভিডিও। মা মাঝখানে খুবই অসুস্থ ছিল, তাই বেরোতে পারেনি। তো দেখো এখানে আমি যখন যাচ্ছিলাম, আমারই পাড়ার একটা দাদা আমাকে জিজ্ঞেস করছিল যে ব্লগিং করছো? আমি বলছি হ্যাঁ। তো সেই জন্য দাদার সাথে কথা বলে নিলাম। আর হ্যাঁ, তোমাদের এই ড্রেসটা আমার কেমন লেগেছে বলো। এরকম মানে আয়নার সামনে দাঁড়িয়ে এভাবে ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, ভাবলাম করি। তো এখন তো এগুলো খুব ট্রেন্ডিং চলছে, get ready with me video আমি যদিও করি না, তাই ভাবলাম এরকমভাবে একটু ভিডিওটা শেয়ার করি। আর এই কাকুর দোকানে যে মোমোর ভিডিও সেপারেটভাবে আমি তোমাদেরকে শর্টসে দিয়েছি। তোমরা যারা মেদিনীপুর থেকে দেখছো সে তারা তো ওই দা নিশ্চয়ই এই দাদাকে চিনে থাকবে। মেট্রো বাজারের সামনেই এই দাদা বসেন মোমো নিয়ে। তো তোমরা চাইলে ওই ভিডিওটা একটু গিয়ে চেক করে নিতে পারো, শর্টসে দেওয়া আছে। আর দেখো ওই দিন যেহেতু রাখি, তাই জন্য রাখি কিনতে বেরিয়েছিলাম। আর তোমরা ভেবো না কিন্তু আমি ওখানে চিকেন মোমো খেয়েছি, যেহেতু আমি রাখি কিনবো বলেই আমি ওই দিন ভেজ মোমো খেয়েছিলাম। আর রাখিটা ওই জন্য মাই নিয়েছিল, আমি শুধু চুজ করছিলাম। আর এখানে বিভিন্ন রকম রেঞ্জের রাখি ছিল, তোমরা জানো। তো দশ টাকা থেকে শুরু করে পনেরো টাকা, কুড়ি টাকা, ষাট টাকা, একশো কুড়ি টাকা অবধি রাখি ছিল এই দোকানটাতে। তো এখানে আমরা মেনলি আমার দাদার জন্য, বাকি মানে সদস্য মা যাদের যাদের পরাবে তাদের জন্য, এবং মেনলি আমরা গিয়েছিলাম ঠাকুরের জন্য রাখি কিনতে। তো দাদা তো এবছর আসতে পারেনি, তো দাদাকে রাখি পরাতে পারিনি এখনও, কিন্তু দাদার জন্য রাখিটা কিনে রেখে দিয়েছি। আর কী কী রাখি নিয়েছি সে এটাতে তোমরা দেখতেই পাবে, রাখি ভিডিও আর রাখি আর কী নিয়েছি সেগুলো আর কি শেয়ার করব। তো ঠাকুরের জন্য আমরা নিয়েছিলাম ওই যে ছোটো ছোটো উলের রাখিগুলো হয় না, ওইগুলোই নিয়েছিলাম। মানে মা প্রথম থেকে ওই রাখিগুলোই দিয়ে আসছে, তাই ওই রাখিগুলোও দিয়েছিলাম। তো তোমরা আবার ভাবতেই পারো যে ঠাকুরের জন্য কেন এরকম রাখি নেওয়া হলো। আসলে এখানে নেগেটিভ কমেন্ট করার লোক না অনেকেই আছে পজিটিভ ভাবার থেকে। তো তাও তো নেগেটিভ পজিটিভ দুটোই আমাকে নিতে হবে পজিটিভভাবেই, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে এখন এসেছি, বিভিন্ন রকম কমেন্ট তো আমাকে কমেন্ট আমি পাবোই। তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আর এই এই রাখিটা আমি দাদার জন্য নিয়েছিলাম, দেখতে পাচ্ছ যেটা আমার হাতে আছে। তো আর আমার দাদা কী বলো তো, সত্যি কথা বলতে ও দাম দেখে রাখি কিন্তু ও পছন্দ করে না। ও ঠিক পছন্দ করে যে রাখিগুলো নর্মাল হবে, ওর হাতে পরতে অসুবিধে হবে না এবং রাখিটা অনেক দিন স্টে করবে। আমার দাদা না হাতে রাখি এক বছর অবধিও রেখে দিতে পারে সুন্দর করে গুছিয়ে, যেটা আমি আর আমার দিদি পরাই, ও খুব ভালোবাসে এগুলো। তাই ওকে আমরা চেষ্টা করি যে নর্মাল যে রাখিগুলো পরলে ওর আরাম হবে সেই ধরনের রাখি দিয়ে দিই। কেন কী বলতো, স্টোনের রাখিগুলো দিলে দেখেছি কিছুদিন পরেই স্টোনগুলো উঠে যায়, নষ্ট হয়ে যায়। আর এখানে দেখো এই রাখিটা আমার খুব ভালো লেগেছিলো, বিশেষ করে কালারটা দেখো কত সুন্দর ব্রাইট না। এর দামটা ছিল কিন্তু কম, দশ টাকা করে, বাট আমার এই জিনিসটা আমার মনে হচ্ছে যে হাতে পরে খুব একটা খারাপও লাগবে না এবং অনেক দিন স্টে করবে। কিন্তু এই যে স্টোন দেওয়া রাখিগুলো আমি দেখেছি, মানে আমার দাদাই যেটা আমাকে রিভিউ দিয়েছে, কিছুদিন পরার পরেই রাখিগুলো স্টোনগুলো উঠে যায় এবং ওখান থেকে ভেঙে যায়। তো ওই বলেছিল যে আমার জন্য রাখি নিলে খুব সুন্দর দেখতে দামি রাখি নিতে হবে সেটা কথা নয়, যে রাখিটা পরলে ওর হাতে মানে অনেক দিন থাকবে ও সেরকম ধরনের রাখি চেয়েছিল। আর পেছনে দেখো ওই বড় বড় রাখিগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে দাদা বলছিলেন, দাদা নয় ভাইই হবে, বলছিলেন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা করে। তারপর রাখিটাকে কেনার পরে ওই দোকানেই আমরা ওই দোকানেই আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নিচ্ছিলাম, মানে ওই যেটাকে জিরু বলে, তোমরা হয়তো অনেকেই জানবে ওই জিরা ওয়াটার যেটা। কেননা মার ওই দিন একটু শরীরটা খারাপ করছিলো বলতে মার হজমের সমস্যা হচ্ছিলো বলে মা বললো আমি একটা জিরু খাবো, তাই মাকে একটা ওখানে জিরু কিনে দিলাম, মা আর আমি দুজনে মিলেই খেলাম। তো এই দোকানটা বুঝতেই পারছো তোমরা, একটা বিস্কিট স্ন্যাক্স বিভিন্ন রকম আইটেমেরই দোকান, সব কিছুই থাকে এখানে। ওদেরই দোকান দিয়েছিল রাখির। তো সেখান থেকে আমরা রাখি কিনে ওখান থেকে আমরা ওই জিরুটা কিনে আর মা বিস্কিট একটা কিনে ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। এরপরে আমরা বাড়ি ফিরিনি কিন্তু, এরপরে আমরা গিয়েছিলাম কেরানীতলাতে ভি টুতে। তো তোমরা যারা মেদিনীপুরে থাকো তারা জানো কেরানীতলায় নতুন একটা শপিং মল হয়েছে, যেটা হচ্ছে V two, value of varieties. তো এর ভিডিওটা আমি সেপারেটলি তোমাদের আলাদাভাবে দেবো, এর সাথে আমি অ্যাটাচ করছি না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। ভি টুর প্রোডাক্টস নিয়ে আমি আলাদাভাবে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। Bye bye.